লাক্সারিয়াস গাড়ি, এন্ড আমার পার্সোনাল ইউজের গাড়ি ভাইয়া, অরিজিনাল জাপানি কন্ডিশনের প্রজেকশন হেডলাইট ওই সানরুফ ভাইয়া, এন্ড then 25 টাকার গাড়ি।
ভাইয়া। নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, পলিটেকনিক্যাল অপোজিট, সিটি পাম্পের পাশের বিল্ডিং আমাদের। এন্ড then Google ম্যাপে সার্চ করলে আমার লোকেশন পেয়ে যাবেন, প্যানোরামা কার্স।
আজকের কি সেরা চমক ভাই?
আজকে এটা আমার পার্সোনাল ইউজের গাড়ি ভাইয়া, সেরা চমক 7 সিটার এন্ড then sunroof বন্দুক সহকারে, এটা টয়োটা উইশ। আপনি গাড়িটা অনেক বেশি সুন্দর, গাড়িটা হচ্ছে 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1800 সিসির একটি গাড়ি, 7 সিটের গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, এন্ড then আমার পার্সোনাল ইউজের গাড়ি ভাইয়া।
ওকে, লাক্সারিয়াস গাড়ি।
আপনি যদি আমার গাড়ির সামনের সাইডে দেখতে যান, আমার গাড়ির যে আপনি পাবেন হচ্ছে অরিজিনাল জাপানি কন্ডিশনের প্রজেকশন হেডলাইট।
জি,
আপনি হচ্ছে সামনে গ্রিল থেকে মনোগ্রাম থেকে শুরু করে সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ওকে,
গাড়িটা অনেক সুন্দর, প্যাডেল শিফটের টিপটনিক গিয়ার আপনি সব পেয়ে যাবেন গাড়িটার ভিতরে, ওই সানরুফ ভাইয়া, এন্ড then 25টার গাড়ি বাবু ভাই, 25টার।
এবং সানরুফ সহকারে ভাইয়া, sunroof. ওকে, এবং 25 স্টার।
মজার বিষয় হচ্ছে 25টার গাড়ি, এটা নিয়ে আমি কক্সবাজার গিয়ে আসছি, অনেক ভালো এন্ড then অনেক হেভি ওয়েটের একটি গাড়ি, মডেল 2012, 18-তে রেজিস্ট্রেশন, অনেক সুন্দর একটি গাড়ি, পালকালে গাড়ি।
জি জি। আর মডেল হচ্ছে 2012, 18 সালের রেজিস্ট্রেশন, পাল কালার।
এন্ড then sir ভাই, এটা ইন্টেরিয়রটা অনেক বেশি সুন্দর, 7 সিটের একটি গাড়ি, রাইট?
এবং প্লাস পয়েন্ট হচ্ছে 7 সিট। এটা 7 সিটের গাড়ি, যাদের একটু বড় ফ্যামিলি তাদের জন্য এটা হবে বেস্ট গাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং কি গাড়িটা আপনি যদি চাকার কন্ডিশন দেখতে চান, আপনি 17 চাকা লাগানো আছে, low profile tyre, এবং কি 4 চাকা ডিস্ক ব্রেক, অনেক সুন্দর একটি কার্গো স্পেসও মোটামুটি অনেক ভালো আছে।
low profile tyre. ওকে,
আপনি যদি ব্যাক সাইডটা দেখাইতে যাই তাহলে আপনি দেখতে পারবেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এন্ড then cargo space. এটা হচ্ছে 2 সিট, এটা আমি ফোল্ড করে রাখছি, এটা উঠানো যায় ভাইয়া, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা অনুযায়ী 7 সিট কার্গো হিসেবে ব্যবহার করা যায়,
ওকে, হ্যাঁ, রাইট রাইট রাইট। আপনি গাড়ির যদি আমি ব্যাক সাইডটা দেখাইতে যাই, গাড়ির এই যে অরিজিনালের এই যে আপনি লোগো দেখতে পাচ্ছেন, এন্ড then back light থেকে শুরু করে যা আছে গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে, সাইড গ্লাস কোনো কিছু চেঞ্জ নাই, কোনো খোলা কাটা নাই গাড়ির ভিতর, আমার
কোনো হিটিং ইস্যু নাই, এটা নিশ্চয় দিচ্ছেন।
কোনো হিটিং ইস্যু নাই। এটা হচ্ছে অনেক সুন্দর একটি গাড়ি ভাই, গ্যারান্টি সহকারে গাড়ি সেল করবে এটা।
ওকে, পাচ্ছেন লো প্রোফাইল টায়ার
জি, লো প্রোফাইল টায়ার পাচ্ছেন, আবার
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ভাইয়া, যদি আপনাকে দেখাইতে চাই তাহলে আপনি বুঝতে পারবেন।
আর এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1800।
জি, এ হচ্ছে ইঞ্জিন রুম, 18 সিসির একটি গাড়ি। আপনি গাড়িটা ইঞ্জিনটা দেখলে দেখা যাবে কেমন, দেখছেন যে আসলে যে খাই খাই করে, অনেক সুন্দর ফ্রেশ।
জি জি, একদম সুপার।
আপনি চেসিস মার্সেল এক কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সব ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
2012 মডেল।
2012-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাইয়া 22,50,000 টাকা আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, নক দিতে পারবেন অবশ্যই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।